Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
নমস্কার, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, এখন বেজে গেছে ছটা। আজকে না একটু দেরি করে ঘুম থেকে উঠেছি জানো তো, একটু দেরি হয়ে গেছে আসলে। যাই হোক, আকাশটা একটু দেখলাম আর এসে নিচে সঙ্গে সঙ্গে নিচে নেমে এসে এসেছি আর কি। আসলে নীলাদ্রি বলল দেখো গিয়ে আকাশটা এত ভালো লাগছে, তাই না গিয়ে থাকতে পারলাম না। ও ছাদে গিয়েছিল ফুল তুলতে, তো আমি একটুখানি গিয়ে জাস্ট পাঁচ মিনিটের জন্য গিয়ে চলে এসেছি। এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে মেয়ে পড়তে যাবে না, সেটা একদিকে বাঁচোয়া। আর হচ্ছে পড়তে যাবে না বলতে স্যার পড়াবেন না আর কি, সেই জন্যই যাবে না। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে লাইটগুলো অফ ছিল, জ্বালালাম। ওই ঘরে মেয়ে ঘুমোচ্ছে, আর এই ঘরে জানলাগুলো দুটো জানলাই খুলে দেবো। আর কালকে যে তোমাদের বলছিলাম যে বৃষ্টির দেখা নেই, কবে যে বৃষ্টি হবে আর ভালো লাগছে না। দেখা যাবে দুর্গাপুজোর সময় যখন ঘুরতে বেরিয়েছি তখনই বৃষ্টি আসছে। যাই হোক, পরের কথা পরে থাক। আজকে কি করেছি সেটা বলবো। আজকে করব হচ্ছে নিরামিষ একটা পনিরের তরকারি করব। অসাধারণ হয়েছে জানো তো খেতে। পরে তো ভয়েস ওভারটা দিচ্ছি, খেয়ে ভয়েস ওভারটা দিচ্ছি, দারুণ হয়েছে খেতে। আর ডিমের ঝোলটাও করেছিলাম, দারুণ দারুণ অসাধারণ। মানে আমি এখন বলছি জিভে জল চলে আসছে। যাই হোক, এখন দেখো চাও বসিয়ে দিয়েছি। মানে চাটা বসিয়েই আমি জানলাগুলো খুলতে গিয়েছিলাম। সকালবেলা না এরকম দুটো তিনটে কাজ একসাথে যদি না করা হয় তাহলে আমি আর পেরে উঠি না, যতই সকালে উঠি না কেন। কিন্তু আজকে তো আবার একটু আধ ঘন্টা লেট, এমনিতে সাড়ে পাঁচটার মধ্যে রান্নাঘরে ঢুকে যাই, আজকে ছটা হয়ে গেছে। আর এই দেখো চা করে নিচ্ছে। আর ওখানে নীলাদ্রি বসে কি করছে এখন আমি বলতে পারবো না, হয় ইস্ত্রি করছে নইলে কিছু একটা করছে। যাই হোক, বিস্কুট দিয়ে নিলাম। আর আমন্ড আমন্ড তো ভিজিয়ে রাখার দায়িত্ব ওর, ও ভিজিয়ে রেখেছিল। আর আজকে আমি বলেছি পনিরটার জন্য কিছু আমন্ড ভিজিয়ে রাখতে, মানে কালকে রাত্রে বলেছিলাম, সেটাও ভিজিয়ে রেখেছে। তো এখন খেয়ে নিলাম, খেয়ে নিয়ে রান্নাটা শুরু করব। আর আজকে তোমাদের আমি আরও একটু শেয়ার করব, যেটা হচ্ছে আমি আমার বাড়ি টাইম ম্যানেজমেন্ট করে কি করে, টাইম ম্যানেজ করে কি করে আমি আমার ঘর দুয়ারকে ঠিকঠাক করে রাখি। যাই হোক, আগে পনিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে দেড়শো গ্রামের দেড়শো গ্রাম পনির আছে। পনিরগুলোকে আমি একটু না বড় বড়ই কাটি, একদম ছোট ছোট করে পনির কাটি না, একটু বড় বড় খেতে ভালোবাসি আমি, বড় বড় পিস খেতে ভালোবাসি, যেন বড় বড় করেই কাটলাম। যদিও মানে নীলাদ্রিকে দেওয়ার উদ্দেশ্যেই আনা, ওকেই বেশিটা দিয়ে দেবো।
আসলে ওর অফিসের স্যারের মেয়ের আজকে জন্মদিন, তো খাওয়াবে, তো ও তো বাইরের কিছু খাবে না, তো বাসন্তী পোলাও খাবে সেটা, আর হচ্ছে একটু পনির খাবে, চিকেন ওরা খাবে, মটন খাওয়াবে, কিন্তু মটন খাবে না দেখে ওর জন্য চিকেন আনবে, তো চিকেন খাবে না। যাই হোক, প্রথমে আগে দেখো তেলের মধ্যে পনিরটা দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। তারপর পনিরটাকে উঠিয়ে আলু দিয়ে নিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু ভেজে নিলাম একটু, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আর আলু দেওয়ার আগে তেলের মধ্যে দারচিনি আর তেজপাতা দিয়ে নিয়েছিলাম। এখানে দিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা যদি শুকনো লঙ্কার গুঁড়ো চাও দিতে পারো। অল্প একটু জল দিয়ে নিলাম, নিয়ে এবার এই মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিলাম। ওদিকে আমি বেটে রেখেছি হচ্ছে আমন্ড আর কাজু, কাজুটা একটু বেশিই নিয়েছিলাম। কাজু আর আমন্ড দিয়ে দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার কাজু আর আমন্ডটাই দিয়ে দিলাম, একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা কিন্তু বেশ ভালো করে হতে হবে। আর আমি কিন্তু লঙ্কাও দিয়ে মানে বেটে দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা সেটা দিয়ে দিয়েছিলাম। এবার দেখো ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আলুটা একটু সেদ্ধ হবে, জলটা ফুটে উঠলে তারপর পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে, গ্রেভিটা তো এতটা রাখবো না, মানে আর একটু টানাবো, তো ঢাকা দিয়ে নিয়েছি। এবার লাস্টে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। তোমরা এখানে একটু ঘি দিয়ে দিতে পারো, দারুণ লাগবে। তো নীলাদ্রি তো ঘি খাবে না, সেই জন্য ঘিটা আর দিলাম না, কসুরি মেথি দিয়ে দিয়েছি। আর এবার দেখো একটুখানি ফুটছে, লাস্টে কসুরি মেথির পরে লাস্টে একটু গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। ব্যাস পনির এইভাবে একবার করে দেখো, জানি না তোমরা কে কীভাবে করো, এভাবে করো, গ্রেভিটা একটু থকথকের মতন হবে, দারুণ ভালো লাগবে, দারুণ লাগবে। ভাতের সাথে খেতে, পোলাওয়ের সাথে, ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু বেশ লাগে। ও আরেকটা যেটা আমি বলতে তোমাদের ভুলে গিয়েছি, আমি টমেটো সস দিয়েছিলাম, তোমাদের বলতে সেটা ভুলে গেলাম। তো টমেটো সস একদম লাস্টে মানে গ্যাসটাকে অফ করে দিয়ে এবার নামিয়ে ফেলবো। আমি রান্নায় একটুখানি টমেটো সস ইউজ করি, আমার ভালো লাগে। টমেটো তো দিই, তবে আজকে এটার মধ্যে টমেটো দিইনি। টমেটো পনিরের এই তরকারিটাতে দিই না, মানে এই প্রিপারেশানটাতে আমি টমেটো দিই না, টমেটো সস দিই, বেশ ভালো লাগে। তো দেখো এবার আমি নামিয়ে ফেলবো। ফাইনাল লুকটা একবার তোমাদের দেখিয়ে দিই। খেতে তো সত্যিই ভীষণ ভালো হয়েছে, আর পনিরটার কোয়ালিটিটাও ভীষণ ভালো। আমাদের এখানে রসের হাঁড়ি বলে যে মিষ্টির দোকানটা আছে, সেই মিষ্টির দোকান থেকেই আনা। এমনিতে আমুলের যে ইয়ে আছে, পনির আছে, সেটা আনা হয়। কিন্তু এই কয়েকদিন আগে আমি রসের হাঁড়ি থেকে নিয়ে এসেছিলাম পনিরটা, এত ভালো লেগেছে। আমি কালকে বললাম নীলাদ্রিকে যে তুমি রসের হাঁড়ি থেকেই আনো, ভীষণ ভালো খেতে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এখন ভাতটাও নামিয়ে ফেললাম, নীলাদ্রিকে খেতেও দিয়ে দেবো। আজকে এই একটুখানি পনিরের একটু ঝোল দেবো, আলু একটু পনির এখন তো বেশি খাবে না ও, কারণ ও পনির অতটা খাওয়া ওর পক্ষে ঠিক না, ডাক্তারের বারণ আছে। দেখো খাওয়া দাওয়া করে ও এখানে এখানে বেরিয়ে গেল, ওকে টিফিন দিয়ে দিয়েছি। আজকে ব্যাগটা একটু হালকা, অন্যান্য দিন ভীষণ ভারী থাকে। আজকে টিফিন বক্স যেহেতু একটা, অন্যান্য দিন তিনটে টিফিন বক্স থাকে। যাই হোক, ও বেরিয়ে গেল। তারপরে আমি এই টেবিলটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। চলো মুছতে মুছতে আমি আজকে যে বিষয়টি তোমাদের সাথে বললাম যে আমি পরিকল্পনা করে কি হোম মানে আমার বাড়িটাকে কীভাবে ম্যানেজ করে রাখি। আমি কি করি, রবিবার দিন বিকেলবেলাটা আমি একেবারেই ফাঁকা রাখি, ওটা আমার নিজস্ব টাইম। কোথাও বেরোনো হলে তো সেটা আলাদা কথা, আর নইলে ওটা নিজস্ব টাইম। সারা সপ্তাহে আমি কি করব না করব, কোথায় সময় দেব, কোন কাজে সময় বেশি দেব, কোন কাজে সময় কম দেব, সেটার একটা প্ল্যান আমি করে রাখি। এতে কিন্তু সারা সপ্তাহে আমার চলাফেরা করতে, কাজকর্ম করতে আমার অনেকটাই সুবিধে হয়। তবে এটাও ঠিক, যেই প্ল্যান আমি রবিবার করি সেই প্ল্যান মাফিকই যে সব সময় কাজগুলো চলতে থাকে তাই নয়, তবে চেষ্টা করি সেই রকম ভাবেই চলার। আর এখানে দেখো এই যে মানি প্ল্যান্ট গাছটা আছে, এত ভালো লাগে না দেখতে। ওই একটু স্প্রে করে দিলাম, জল স্প্রে করে দিলাম। বাইরে মনে হচ্ছে এখন যা ওয়েদার, এখন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, এই গাছগুলোতে তো আর জল লাগবে না, মানে আসবে না বৃষ্টির জল, এগুলো তো ঘরের। আর এই যে বাইরে বারান্দায় যে মানি প্ল্যান্টটা আছে ওটাকেও একটু ছেঁটে দিলাম। আমার না একটু বুশ টাইপের দেখতে, মানে মানি প্ল্যান্ট লতিয়ে বেশি উঠে গেল তো ভালো লাগে না, বুশ টাইপের দেখতে ভালো লাগে। তো ওইখানে যে জানলার মধ্যে দেখলে ওটা নীলাদ্রি ওভাবে করেছে, তো আমি আবার এখানে আরেকটা করেছি বারান্দার মধ্যে। আমার একটু বুশ টাইপের যদি মানি প্ল্যান্ট হয় দেখতে ভালো লাগে, সেজন্য একটুখানি বড় হয়ে গেছে, একটু কাটিং করে দিলাম আজকে। আর এটার মধ্যেও পাতাগুলোকে একটুখানি জল দিয়ে দিলাম। বর্ষাকালে একটু পাতার মধ্যে জল দিয়ে পাতার যে ধুলোগুলো থাকবে সেই ধুলোগুলো পরিষ্কার হয়ে যাবে, তবেই না বর্ষাকাল, তবেই না গাছকে দেখতে বেশি ভালো লাগবে, তাই না? তো প্রথম পয়েন্ট আমি তোমাদের বললাম আমি কি করি। দ্বিতীয়টা হচ্ছে আমি প্রথমত হচ্ছে তো আমি একটা সারা সপ্তাহের ওভারঅল প্ল্যান করে নিই, আর হচ্ছে প্রত্যেক দিন কি কি রান্না হবে না রান্না হবে সেটা প্রতিদিন সকালবেলা বা প্রতিদিন রাত্রিবেলা ঠিক করে রাখি যে পরের দিন আমি কী রান্না করব না করব, কী কী কাজ আমার ইম্পর্টেন্ট সেই কাজগুলোকে আগে করা, এইগুলো আমি প্ল্যান করে রাখি। এতে আমার কি পরপর কাজ করতেও সুবিধে হয়, আর যেই যেই কাজ বেশি গুরুত্বপূর্ণ সেই কাজগুলো হয়ে যায়। আর প্ল্যান মাফিক যদি না করি তাহলে দেখেছি আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ না স্কিপ হয়ে যায়, মানে হয়তো করলাম না, ভুলে গেলাম, এরকম একটা হয়ে যায়। তো এরকম করে যদি করা যায় আমার মনে হয় প্রত্যেকটা কাজ সুষ্ঠুভাবে হবে, আর নিজের ওপর না স্ট্রেস কম পড়ে। যেহেতু আমরা মানে আমাদের মতো মধ্যবিত্ত গৃহবধূরা সংসারের সমস্ত দিকটাই আমাদের দেখতে হয়, ঘরের দেখতে হয়, বাইরের দেখতে হয়, কোথায় কী কীভাবে টাকা পয়সা খরচ করব সেটা দেখতে হয়। হাজব্যান্ডরাও থাকে সঙ্গে, তো ওরা তো বড় বড় ব্যাপারে ইনভেস্টটা, যেমন বড় অ্যামাউন্টের ইনভেস্ট কীভাবে কী করবে সেই সব দিকে ওরা নজর রাখে, তো ছোটো ছোটো ব্যাপার তো আমাদেরই দেখতে হয়। সেই জন্য আমার মনে হয় একটু প্ল্যান মাফিক যদি করা যায় তাহলে সব কাজই সুষ্ঠুভাবে হয়। আর সবচেয়ে যেটা বেশি দরকার সেটা হচ্ছে আমরা এই তো সকাল থেকে উঠে রাত পর্যন্ত অবিরত আমরা এই কাজ করে যাই, আমাদেরও তো একটা রেস্টের প্রয়োজন। আমি যদি প্ল্যান মাফিক কাজটা করি না, আমাদের একটু রেস্ট হলেও মানে দেখবি একটু হলেও আমাদের রেস্ট হবে। যেমন এই যে আমার এই দুপুর টাইমটা আমি এডিটিং করি, এটা কিন্তু আমার ভালো লাগার জিনিস, এটা করতে আমার কষ্ট হয় না। মানে আমি যেহেতু কতদিন ধরে এই প্ল্যাটফর্মে আছি, আমার এটা তো করতে বেশ ভালো লাগে এবং এটাতে আনন্দ সহকারে করি। এই সময়টা কিন্তু আমি সমস্ত কাজ করে এই সময়টা আমি বেছে নিয়েছি আমার ইউটিউবের জন্য। তো এইভাবে মনে হয় তোমরাও দেখতে পারো, এভাবে যদি প্ল্যান মাফিক কাজ করো তাহলে কিন্তু নিজের নিজেরও অনেক সময় পাওয়া যায় নিজের জন্য, আর পরিবারের জন্য তো সময় দেওয়াই যায়। আর এখন হচ্ছে আমি করছি টিফিন। আজকে প্লেন রুটি করব, মেয়ে বলেছিল আবার ভাত ভাজা খাবে, কিন্তু ও যখন বলেছে না তখন আমার আটা মাখা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, আলু আর পেঁয়াজকে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আলু আটির মতো করতে, পরে একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি বললাম আজকে করবো না, কালকে ওর তো বেরোনো আছে আবার, কালকে ভাত ভাজা করে দেবো। আর রুটি, রুটিটা আসলে একেবারেই পছন্দ করে না তো আমার মেয়ে, যে রুটি শুনলেই বলবে ওইটা করবে ওইটা করবে। যাই হোক, এখন ভাত ভাত বলছি, রুটিটা করে ফেললাম, আর আমি আর মেয়ে এখন খেয়ে নেব। আর দেখো আমি দুটো মেয়ে দুটো, আর এখন বলছে যে না আমি একটা রুটি খাবো। আসলে সকালবেলা উঠে একটা খিদে পেয়ে গিয়েছিল, একটা কেক দিয়েছিলাম, সেই জন্যই পেটটা আর কি ভরে রয়েছে, ওরও দোষ না। যাই হোক একটা রুটি থাক। আসলে আমি রুটি না রাখি না, আটা মেখে রাখি কিন্তু রুটি করে রাখি না, এটা আমার কেন জানি একটা স্বভাব, মানে রুটি যখন খাবে ঠিক তক্ষুনি আমি করে দেবো, কিন্তু আমি করে রাখি না একেবারে। যাই হোক, এখন আমি আর মেয়ে হচ্ছে টিফিনটা করে নেবো। এর মধ্যে কিন্তু আমার স্নান পুজোটাও কমপ্লিট, দেখতেই পারলে। আর এই যে ঝাল ঝাল হয়েছে তরকারিটা, কী করেছি জানো, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আবার দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। জেনারেলি আমি এত ঝাল খাই না, তো আজকে ইচ্ছে হলো একটু খেতে। তো আমার মেয়ে তো ভালো খাবেই, কারণ ও ঝাল পছন্দই করে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে বিছানাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। যেমন কালকে রাত্রেই তোমাদের প্ল্যানিংয়ের কথা বলছি, দেখো কালকে রাত্রেই ভেবেছিলাম আজকে এই বেডটাকে পরিষ্কার করবো, মানে সাইড টাইড দিয়ে একটুখানি ঝুল ঝুল দেখছিলাম, সেটা পরিষ্কার করব। কিন্তু আজকে মেয়ে বাড়িতে রয়েছে, ওর আবার ডাস্ট অ্যালার্জি আছে, তো সেই জন্য ব্যাপারটাকে চেঞ্জ করলাম যে কালকে ও পড়তে যাবে, তো কালকেই করব। তো কখনো কখনো যে প্ল্যান চেঞ্জ হয় না সেরকমও নয়, কখনো কখনো আমার প্ল্যান চেঞ্জও হয়। যেমন আজকেই প্ল্যান চেঞ্জ হলো। কালকে রাত্রিবেলা মানে আমি এক দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে আজকে ওটা করব, কিন্তু সকালে উঠে ভাবলাম না, ও তো রয়েছে, মেয়ে তো রয়েছে, এখন আমি এসব ঝাড়াঝাড়ি করে যতই বন্ধ করে করি না কেন ওর নাকে ধুলো টুলো গেলে আবার মুশকিল। তো এখন এই যে এগুলোকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, যেটা প্রতিদিনের কাজ সেটা। ঘরের সময় কোন সময় কোথায় দেব সেটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আরেকটা দিকেও আমি নজর রাখি যেটা, সেটা হচ্ছে যেখানকার জিনিস সেখানে রাখা। এটা আমি খুব লাকি যে আমার হাজব্যান্ডও কিন্তু অগোছালো নয়, ও যেখানকার জিনিস মোটামুটি সেখানেই রাখে। অফিস যাওয়ার সময় একটু এদিক ওদিক হয়। তো অনেক বাড়িতে শুনি হাজব্যান্ডরা ভীষণ অগোছালো, কিন্তু এদিক দিয়ে আমি খুব লাকি, সেই জন্য আমার খুব একটা যে অসুবিধে হয় সেটা নয়। মানে আমরা দুজনেই রাখি, মেয়ে তো এখনও অত ওর বুদ্ধি টুদ্ধি হয়নি, সেই জন্য ওর একটু অগোছালো ভাব আছে, যেমন বই টইগুলো একটু অগোছালো করে রাখে। তো এখন কিছু বলি না, ওটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে।
আর দেখবে ঘরের জিনিসপত্র যদি যেখানকার জিনিস সেখানে রাখা হয় তাহলে এটাও কিন্তু টাইম ম্যানেজমেন্টের একটা অঙ্গ। কারণ আমি যদি অগোছালোভাবে জিনিসপত্র রাখি, সেই জিনিসপত্রগুলো গোছাতে গেলেও তো আমার কিছুটা সময় যাবে, তাই না? আর যদি যেখানকার জিনিস সেখানে রাখি তাহলে কিন্তু অনেকটা সময় আমার কমে যায়। আর একটা পয়েন্ট যেটা আমার মনে হয়, না বলতে শেখো। আমি আগে পারতাম না, যেমন মানে আমি এত প্রেশার রয়েছে কাজের, তারপরে যদি কেউ আমাকে কিছু বলতো ঠিক আছে করে দেবো, কিন্তু এখন আমি বলি না, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব হবে না। যদি হয় মানে চেষ্টা করি করে দিতে, কিন্তু যদি সম্ভব না হয় না করে দিই। আমার এই পয়েন্টগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন দেখো ডিমের ঝোল বসিয়েছি, আজকে বললাম পনিরের তরকারি আর ডিমের ঝোল কষা করে, ডিমটাও ভালো হয়েছিল বেশ খেতে। তো এই আলুটা সেদ্ধ করেছিলাম কিসের জন্য জানো? কালকে যে ডিমের ডেভিল করবো, নীলাদ্রিকে একটু ডিমের ডেভিল করে দেবো, কিন্তু ও বললো ডিমের ডেভিল আর নেবো না, তুমি শুধু পনিরই করে দাও। ঠিক আছে, ওই ডিম মানে আলুটা দিয়েই আবার ডিমের ঝোলটা করে ফেললাম। ডিমের ঝোল হয়ে যাওয়ার পর দেখো ঘরটা তো সকালেই ঝাড় দিয়েছিলাম, এখন ঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। তো পরের দিকে মুছলে কি হয়, মানে ঘরটা না পরিষ্কার থাকে, নিট অ্যান্ড ক্লিন, আমার দেখতে বেশ ভালো লাগে আর কি। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজই করে নিলাম। দেখতেই পেলে এখন বেজে গেছে আড়াইটে। আর এই দেখো খাবার বেড়ে ফেলেছি, পনির আর ডিমের ঝোল। আজকের ব্লগটা এমনিই বড় হয়ে গেছে, তো এখানেই রাখছি আজকের ব্লগটা। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করো। তাহলে আজকের মতো আসছি, টাটা।